হ্যাঁ ভাই বলেন, আমার নাম্বার পাইছে কোথায় ভাই? মানে ভুলবশত পাঠাইছে ঠিক আছে, কারণ হচ্ছে আপনার টাকাটা যদি আমার এখানে আসে, হ্যাঁ আপনি নিশ্চিত থাকেন আপনার টাকাটা পেয়ে যাবেন, এটা মাস্ট, এটা নিশ্চিত থাকেন।
আপনার নাম্বারে।
কিন্তু আমার কথা হচ্ছে আমিও এই যে অনলাইনে কিছু টুকিটাকি কাজ করি, অনেকে আমার টাকা পাঠায় বিভিন্ন কারণে। এখন বিষয়টা হচ্ছে আমি জানতে চাই যে আমার নাম্বারটা ও পাইছে কোথায়, নাম্বারটা তো পাওয়ার একটা রিজন থাকে না।
ও বুঝতে পারছি। ও ভাই, আমি নাম্বারটা পাইতে কথাই বলতে কি ওরকম না, কারণ কি একটা মহিলা আসছে আমার দোকানে টাকা পাঠাতে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তো আমি হলো দোকানে ছিলাম না, আমি হলো বাজারের মধ্যে গেছিলাম, আমার ছোট বাইরে বসেছিলাম। তো ও আবার ভালো লেনদেন করতে পারে না, ওই মহিলা আবার হাসপাতালে টাকা পাঠাবি ওর বাবা। তো তখন আর কি
হুম।
প্রত্যেকেই ভূত, মানে ভূত মাখিয়ে এসেছেন গায়ে।
পাঠাইতে গিয়ে ও আবার নাম্বারটা মিস্টেক করে ভুল করে আর কি আপনার এই নাম্বারে 15,300 টাকা পাঠাই দিচ্ছিল নগদ, বুঝতে পারছেন?
কেন বলছে কথা?
তা জি জি, তা আমার ছোট ভাই টাকাটা পাঠাই দিয়ে আবার ভুল করেছিল কি, বিয়াদবটা আবার ভয় পেয়েছিল যদি কোনো খারাপ ব্যক্তির হাতে টাকাটা পড়ে যায়, সে যদি উঠাই নাই, এই জন্য আবার নগদের হেড অফিসে কাস্টমার কেয়ারে একটা জিডি কমপ্লেন করে দিছিল, যেন কোনো খারাপ ব্যক্তি টাকাটা পেলে সেজন্য তুলে না নিতে পারতো, বুঝতে পারছেন?
15,300 না? তা আপনি আমার নগদ, মানে নগদ কি এখন আপাতত অফ আছে আমার?
জি, এখনো অফ করে নাই, হয়তো অফ করে দিতে পারে, কারণ কি ওই কমপ্লেন করছিল তো এই জন্য বলতেছি। আপনি একটু শুধু চেক করে দেখেন, বুঝতে পারছেন? চেক করে দেখেন যে টাকাটা আছে না আবার অফিসে কেটে রাখছে। ঠিক আছে, আমি বিস্তারিত জেনে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, জানান।
ওকে,
আমারে 15,000 টাকা দিছে, আমি তো ভুল করে পাঠাই দিতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার তো ফোনে টাকা ছিল না। এখন আমি আমার অ্যাকাউন্টে ঢুকে দেখি, আমি অবশ্য উপরে নাম্বারটার দিকে তাকাইনি, উপরে তো নাম্বার নগদ অফিস থেকে আসে নাই একটা নাম্বার, <clears throat> আমি এদিকে কিন্তু তাকাই না, আমি তাকাইছি 15,000 টাকার দিকেই, নিচে 15,300 টাকা আসছে। তো পরে আমি কিন্তু ভিডিওটা করতেছিলাম, আমি যে টাকাটা রিটার্ন দিব একটা মানবতার একটা কাজ, এটার জন্য আমি ভাবলাম এখন মানে এই জন্য আমি একটু ভিডিওটা করতেছিলাম যে অন্যরা অনুপ্রেরণা পাবে যে আমি টাকাটা পাঠাই দিয়েছি, একটা লোক আমার ভুলে টাকা পাঠাইছে, এটা একটা অনুপ্রেরণামূলক ভিডিও হইতে পারতো। কিন্তু দেখা যায় দিন শেষে হয়ে গেল কি, আমি আমার নগদ অ্যাকাউন্টে ঢুকে দেখি নগদ অ্যাকাউন্টে টাকা নাই, আমার নগদ অ্যাকাউন্ট খালি, 200 কত টাকা আছে। এর এক নাম্বার দিকে তাকায় দেখি উপরে নাম্বার, এটা তো নগদ থেকে আসার কথা তাই না? এখানে একটা আমি দেখাই, দেখতেছে না, উপরে একটা নাম্বার, এই যে নাম্বার, উপরে একটা নাম্বার দেখা যাইতেছে, মানে কি একটা অবস্থা। এখন কল দিছে অনেকক্ষণ, প্রায় 15-20 মিনিট পরে কল দিছে। হ্যাঁ, আমি একটু রিসিভ করে দেখি কি বলে।
এখন আমি কমপ্লেনটা উঠাই নিয়ে স্যারদের বলে দিই, স্যাররা অফিস থেকে আপনাকে কল দিয়ে আপনার অ্যাকাউন্টে সচল করে দিয়ে আমার টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে। আর আপনি যখন নিজে চোখে দেখতে পারেন তখন দেখে আমাকে ব্যাক করে দিবেন।
ও মানে টাকাটা আসলে আমি আপনাকে ব্যাক করে দিব।
জি জি জি, অ্যাকাউন্টটা চালু করে নিয়ে তারপর আমার টাকাটা ব্যাক করে দিবেন, বুঝলেন নাই?
ও ও ও না না, এখন আমি চালু করবো কিভাবে ভাই?
কারণ আপনি তো আমার কোনো ক্ষতি করেন নাই, ক্ষতি করছেন। এখন আমি চালু করার জন্য আমি অফিসে যদি কথা বলি, আমি আবার কমপ্লেনটা উঠাইনি, সেক্ষেত্রে নগদের হেড অফিস থেকে আপনাকে ফোন দিবে স্যার ম্যাডাম, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ।
অফিসের বাপের ও কল দিয়ে বলে দিবে, অফিস থেকে আমার কল দিবে, অফিসের বাপের আমার সিম বন্ধ করে দিবে, সব বন্ধ করে দিবে, বুঝছেন? কিভাবে মানে ভয় লাগাইতেছে না, আমি তো মজা নিতেছি একটা। আমার প্রথম ইয়ে করছে, এখন অফিস থেকে কল দিবে, আমারে বলবে ফিন দেওয়ার জন্য, আপনার ওটিপি কোড গেছে, ওটিপি কোড দেন, এরপরে মানে ইয়ে করেন। তা আমার নগদ অ্যাকাউন্টে টাকাও নাই এই মুহূর্তে, খাই ইয়ে হলো কিছু হবে না। কিন্তু তারপরে একটা সতর্কতা, এই কল দিছে অলরেডি, কল দিছে একটা নাম্বার থেকে। আমি রিসিভ করতেছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু ওয়ালাইকুম সালাম। শুভ অপরাহ্ন, শুভ বিকাল। Welcome to Nagad helpline থেকে কাস্টমার ম্যানেজার জুনায়েদ আহমেদ শান্ত কথা বলছি। স্যার, আপনি কি ভালো আছেন?
জি ভালো আছি।
স্যার, আমরা দেখতে পাচ্ছি কোন এক এজেন্ট দোকানদার প্রতিনিধি ভুলবশতভাবে কিছু অর্থ আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার কারণে আপনার অ্যাকাউন্টটা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। এ বিষয়ে কি দোকানদার আপনাকে জানিয়েছে স্যার?
হ্যাঁ জানাইছে ভাই।
ধন্যবাদ বিষয়টা জানানোর জন্য। এবং সেক্ষেত্রে জানা যাচ্ছে, যখন এখান থেকে আমরা আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিব, অ্যাক্টিভ করে দেওয়ার পূর্বে আপনি যখন দোকানদারের টাকাটি আপনি আপনার মেন ব্যালেন্সে দেখতে পাবেন, তখন আপনি দোকানদারের টাকাটি সসম্মানে তাকে ব্যাক করে দিবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন আপনি আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করবেন স্যার। এখান থেকে আমরা আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেওয়ার পূর্বে আপনি দোকানদারের টাকাটি ব্যাক করে দিবেন। স্যার, গত 3 দিনের ভিতরে কি আপনি আপনার অ্যাকাউন্টে কোনো লেনদেন করেছেন, অর্থাৎ কোনো ট্রানজেকশন?
হ্যাঁ হ্যাঁ করেছি।
স্যার, লাস্ট একটা ট্রানজেকশনের ধরন বলে কনফার্ম হবেন sir. Mobile recharge, send money, cash out, cash in payment sir, এবং কত টাকা
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ 25,000 টাকা করে দুইবার আসছে আমার অ্যাকাউন্টে।
স্যার? অর্থাৎ দুইবার করে এসেছে স্যার। এই মুহূর্তে অ্যাকাউন্টের অ্যাভেলেবেল ব্যালেন্স কত টাকা কত পয়সা স্যার?
এই মুহূর্তে আমার অ্যাকাউন্টে আছে 45,000 টাকার মতো।
45,000 টাকার মতন। এটা কি আপনার নিজের টাকা?
জি আমার নিজের টাকা। হুদা কথা, 200 পাটি আছে।
এবং দোকানদারের কত টাকা?
মানে দোকানদারটা তো আমি এখন চেক করতে পারিনি ভাই, ও দোকানদার কয় টাকা পাঠাইছে সেটা তো আমি চেক করতে পারিনি এখনো, আমি অ্যাপসে ঢুকতে পারিনি।
অ্যাপসে ঢুকতে পারেননি স্যার আপনি, তাই তো?
হ্যাঁ এটা হুদা কথা।
স্যার, তাহলে অ্যাপসে যখন ঢুকতে পারবেন, ঢুকে দোকানদারের টাকা দেখতে পেলে আপনি ব্যাক করে দিবেন স্যার। সেক্ষেত্রে আপনি আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করার জন্য ধন্যবাদ স্যার।
হ্যাঁ অ্যাপসে ঢুকতে। জি বলেন ভাই।
স্যার, আপনি যদি আমাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে থাকেন, অবভিয়াসলি আমাদের অফিস থেকে একটি SMS পাবেন, SMS এর ভিতরে 4 লাইনের 6টি সংখ্যা পাবেন, সংখ্যাটি পেলে আমাদেরকে বলে কনফার্ম হবেন, ঠিক আছে
কইছি না ওটিপি পাঠাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্যার? আমাদের অফিস থেকে এইমাত্র সাবমিট করে দিয়েছে, পেয়ে যাবেন আপনি অবশ্যই, বুঝতে পেরেছেন?
আমি জীবন বহুবার চাইছি যে আমার এখানে ইয়ে আসুক, এরকম একটা কল আসুক, একটু মজা নেওয়ার আসছে অবশেষে। জি আবার বলেন, বুঝিনি ভাই।
মানে আমাদের অফিস থেকে SMS টা পেয়ে যাবেন, দেখুন তো পেয়েছেন নাকি? আপনার ফোনের SMS বক্সে লক্ষ্য করে দেখুন।
না না আসে নাই, আসে নাই, আসে নাই।
পাননি এখনো স্যার।
না, আসে নাই।
সেক্ষেত্রে জানা যাচ্ছে স্যার, আপনি যেহেতু না পাচ্ছেন সেহেতু আপনাকে একটি অভিযোগ সংখ্যা বের করতে হবে আপনার ফোনের ক্যালকুলেটর অপশন থেকে, বুঝতে পেরেছেন? এখন কিভাবে বের করবেন স্যার? প্রথমত অবস্থায় আপনি আপনার ফোনের লাউড স্পিকারটা বাড়িয়ে নেবেন, নিয়েছেন?
যে ফিন নিতেছে। হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
এরপরে যে ফোনে যে ক্যালকুলেটর অপশন আছে না, ফোনের ক্যালকুলেটর, এখানে স্যার পার্সোনাল হিসাব নিকাশ করতে হয়, ফোনে ক্যালকুলেটর প্রবেশ করতে হবেন, করেছেন?
হ্যাঁ করেছি।
ওখানে তুলুন 1667,
মানে এভাবে ফিন নাই, ফিন কোড নাই এভাবে। জি আবার বলেন।
1667,
হ্যাঁ 1667
এরপর গুণ চিহ্ন দিন।
গুণ,
এরপরে যে আপনার নগদ অ্যাকাউন্টের সঠিক পিনটা স্যার, মুখে কাউকে বলবেন না, কাউকে উচ্চারণ করবেন না, পিন নাম্বারটা ওখানে বসাবেন, বসিয়ে সমান সমান করে দেখতে পাবেন 7 ডিজিট, 8 ডিজিট, 9 ডিজিটের একটি নাম্বার পাবেন। নাম্বারটি পেলে আমাদেরকে জানিয়ে কনফার্ম হবেন। স্যার কত কত পেয়েছেন?
এটা হচ্ছে 5387744।
স্যার একটু লাইন থেকে সময় দিবেন, এখান থেকে আপনি আমাদেরকে বলে কনফার্ম হবেন, বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে জানা যাচ্ছে স্যার, আমরা দেখতে পাচ্ছি আপনি একজন অ্যাকাউন্টের সঠিক মালিক কথা বলছেন, আপনি সমান সমান করে কত কত পেয়েছেন আমাদেরকে দুইটা দুইটা করে বলুন স্যার।
মানে আমি ভুয়া দিয়েছি আর কি। হ্যাঁ 53 87 744।
53 87
হ্যাঁ হচ্ছে 87 744 44 44।
744 না 44 46?
হ্যাঁ 44।
4 4। স্যার আপনি যদি আমাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে থাকেন, অবভিয়াসলি আমাদেরকে অফিস থেকে একটি SMS পাবেন, SMS টা পেলে আমাদেরকে জানাবেন।
হুম।
স্যার দেখুন তো আমাদের অফিস থেকে কোন SMS।
না SMS তো এখন আসে নাই ভাই। মানে ওনারা এটা দিয়ে কিভাবে ফিন বার করে আমি আপনার একটু পরে বলতেছি। ভাই এখন আসে না, একটু দ্রুত করেন ভাই, আমার কাজ আছে।
জি স্যার, জি স্যার অবশ্যই স্যার। দেখুন তো পেয়েছেন নাকি?
না না আসে নাই ভাই, কোনো ফিনই আসে না, কোনো মেসেজে আসে নাই।
স্যার পাবেন অবশ্যই আপনি।
মেসেজ আসবে কোথা থেকে? আমি তো ফিন বলতেছি। মানে এইভাবে তারা কিভাবে ফিনটা নেয় আপনাদের থেকে, একটু ওয়েট করেন আমি জানাইতেছি। এটা আসলে একটা অঙ্ক, ছোটখাটো বাচ্চা বলা মানে অঙ্ক। হ্যাঁ বলেন ভাই।
স্যার পাবেন, অবশ্যই পাবেন স্যার, পাবেন স্যার।
আসতেছে না তো ভাই।
স্যার আমাদের কথা শুনতে পাচ্ছেন আপনি?
আসলে আসতেছে না, আসবে কিভাবে, ফিন ভুল না।
হ্যালো
হ্যাঁ শুনতেছি ভাই।
হ্যালো, হ্যাঁ, আপনার এই কেওয়াইসি গুলো এখান থেকে ম্যাচিং করছে না, বুঝতে পেরেছেন আমাদের কথা?
হ্যাঁ শুনতেছি। জি জি
আপনার কেওয়াইসি গুলো আবার পুনরায় আবার বের করতে হবে। কাইন্ডলি আপনি আরেকবার একটু ক্যালকুলেটর অপশন আপনি প্রবেশ করবেন।
ভাই, আমার এখন তো কাজ আছে, আমি এখন পারবো না ভাই, আমার এখন কাজ আছে।
স্যার এখানে যদি আপনার অ্যাকাউন্টটা যদি চালু করতে হয়, দোকানদারের টাকাটি যদি আপনার অ্যাকাউন্টের অ্যাভেলেবেল ব্যালেন্স যোগ করতে হয়, তাহলে স্যার আমাদেরকে কেওয়াইসি গুলো বলে স্যার কনফার্ম করতে হবে স্যার।
ভাই আসলে আমি আমি দোকানদারের টাকা রিটার্ন দিব না, আমি টাকাটা মেরে দিব ভাই।
জি, আপনি নিয়ে নেবেন?
হ্যাঁ, আমি টাকাটা আসলে দিতে চাই না।
আপনি দিতে যাচ্ছেন না, তাহলে স্যার এখন আমরা কি করতে পারি? আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিব এখান থেকে?
কি করবেন? অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবেন না ভাই, এটা করলে তো আবার আমি বিপদে পড়ে যাবো, আমি এত টাকা আটকে যাবো আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কত নাটক করবেন জীবনে? জীবনে নাটক করতে করতে আপনার গোদার মাটি খাওয়া হয়ে গেছে কাঙ্ক্ষিত স্যার।
এখন আমার মানে মানে বুঝছে, আমার মানে বুঝছে আসলে, ঠিক আছে। এটা পিনটা কিভাবে বের করা আমি আপনাদের একটু বলি, কারণ আছে আপনারা ভবিষ্যতে এরকম বিপদে পড়তে পারেন, তো সুতরাং একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ধরেন আমার সে একটা পিন দিছে 1667, ঠিক আছে। এরপরে আমার বলছে আমার পিন কোড দেওয়ার জন্য, আমার সঠিক পিন কোড দেওয়ার জন্য। এখন আমি আমার সঠিক পিন কোড যখন দিব, দেওয়ার পর একটা গুণ হবে না, আমি গুণ করে তাকে যে ফলটা বলবো, মানে যে ইয়েটা আসবে, ওটারে সে আবার ওই সেম ইয়ে দিয়ে ভাগ দিবে। ভাগ দেওয়ার পরে মানে আপনার এই যে আমার মানে যে পিন কোডটা ওটা বের হয়ে যাবে, বুঝছেন? মানে এই হচ্ছে কাহিনী, মানে বাচ্চা পোলাপানের খেলা আর কি। প্রথমে পাসওয়ার্ড নিচে, পাসওয়ার্ড ছাড়া তো ওটিপি পাঠাতে পারবে না। প্রথমে পাসওয়ার্ড নিচে, এরপরে ওটিপি দিবে, কিন্তু যেহেতু পাসওয়ার্ড ভুল, পিন ভুল, সেহেতু সে কিভাবে দিবে? তাই আমার এখন লাস্টে যখন বুঝছে তখন একটা ছোটখাটো একটা গালি দিছে, দিয়ে লাইনটা কেটে দিছে। অনেকেই আবার বলবেন যে আপনি মাঝে মধ্যে দেখছি এটা ওটা বলছেন, ওরা কি শোনে নাই আপনার কথা? না, আমি মিউট করে কথা বলছি, মানে আমি মিউট করে এরপরে কথা বলছি যেন না শুনে। যাই হোক, এই ধরনের কল আসলে আপনারা দয়া করে এইসব পিন টিন দিয়েন না, এই যে ক্যালকুলেটর হিসাব এগুলো করেন না, কখনোই সঠিক কোনো তথ্য দিবেন না, তাইলে আপনার অ্যাকাউন্ট হারাবেন।